আলহামদুলিল্লাহ।
এখন আমি আছি ছাদের।
এখন এর ইতিহাস সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি নরসিংদী জেলার পলাশ ডাংগা জমিদার বাড়িতে। চলুন দেখে আসি জমিদার বাড়িটি কীরকম। এই রাস্তাটি হচ্ছে পাঁচদোনা থেকে ডাংগা যাবার রাস্তা। এটি হচ্ছে সোজা ডাংগা বাজারে চলে যায়। আপনাদের সাথে লোকেশনটি শেয়ার করতেছি। এটি হচ্ছে পাঁচদোনা থেকে ডাংগা রাস্তা দিয়ে সোজা ডাংগা চলে আসবেন। ডাংগা চলে এসে ডাংগা বাজার থেকে হাতের ডাইনে চলে যাবেন। হাতের ডাইনে একটি রাস্তা আছে, এই দিক দিয়ে আপনারা সোজা জমিদার বাড়িতে চলে আসতে পারবেন। আপনারা চাইলে স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে আসতে পেরেছি। চলুন দেখি জমিদার বাড়িটি কীরকম এবং এ সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। এই হচ্ছে জমিদার বাড়িটি, সামনে থেকে দেখতে যেরকম। এখন আমরা এটার ভেতরে যাব। আর এখানে হচ্ছে আপনার দোতলায় এই জায়গাটি। আমরা এর পিছন দিয়ে, জমিদার বাড়ির পিছন দিয়ে হচ্ছে এর উপরে উঠতে হয় সিঁড়িটা। আর এদিকে দেখুন জমিদারের পিছনে পুরো জঙ্গল হয়ে আছে। কিছু ছবি তুলে নিলাম এখানে। আর এই যে সাথে যে বিল্ডিংটা, এটা হচ্ছে কি সুন্দর যে ডিজাইন। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এটি দেখবেন খেয়াল করে যে তারা এত আগে এত সুন্দরভাবে কত নকশা করে যে কত সুন্দর ডিজাইন করতে পেরেছে। আর এটা হচ্ছে ভিতরের সাইড, এটা হচ্ছে একটি রুম। উপরে কাঠের মতো সিস্টেম দিয়ে লোহার ইয়ে করে কাজ করাল। আর এটি হচ্ছে আমি এদিক দিয়ে ছাদের উপরে যাচ্ছি, ছাদের উপরে কোনো সিঁড়ি টিড়ি নাই।
আসলে ডাংগা রাজবাড়িতে দেখার মতো সবকিছু পুরাতন, এই জায়গায় মানুষ কেউ থাকে না বর্তমানে। আর এখানে সবকিছুই এলাকার কি মানে মানুষ আসতেছে, ঘুরতেছে, ছবি তুলতেছে, যার জন্য কেউ মানা করার মতো কেউ নাই। আসলে এই জায়গায় মনে হয় না যে কেউ আছে। নিচে একটা রুম আছে, যারা কিছু মানুষ ওই জায়গায় থাকতেছে মনে হয়, ওরা মেবি কাজ করতে আসছে আর কি। এখন আমি আছি ছাদের উপরে, কেউ আসলে উঠে না ছাদের উপরে। আমি এর আগে আমার বন্ধুদেরকে নিয়ে উঠেছি, আর এখন আমার সাথে যে বন্ধু আসছে সে খুবই মোটা, সে উঠতে পারে নাই, আমি একাই উঠেছি। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু পারি আর কি।
এখন এর ইতিহাস সম্বন্ধে জানব। জমিদার লক্ষণ শাহ এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য পাওয়া যায়নি। এই জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। তবে তাদের কখনো তারা যে জমিদারের আওতাভুক্ত ছিলেন তাদেরকে বা ব্রিটিশ সরকারকে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদারি এলাকাটি ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র এলাকা ওয়াকফ হিসেবে ছিল। লক্ষণ শাহর তিন পুত্র ছিল। এদের মধ্যে ছোট্ট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যায়। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান, থেকে যান মেজো ছেলে। তার ছিল এক পুত্র সন্তান যার নাম ছিল বুদ্ধ নারায়ণ শাহ। এই বুদ্ধ নারায়ণ শাহী পরবর্তীতে আহমদ আলী উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করে দেন। তাই আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়াতে বর্তমানে অনেকে এই বাড়িকে উকিল বাড়ি নামেও চিনে থাকেন। ভিডিওটি এখানে শেষ। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।